গুড মর্নিং সবাইকে, অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা জানিয়ে চায়ের কাপ হাতে নিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে কিন্তু আমার হাজব্যান্ড অফিসে যায়নি, সেই জন্য আজকে তাড়াটা একটু কিন্তু বেশি রয়েছে আমার, যখন তখন ডাক দিচ্ছে। আর এই দেখো টিভিতে একটা কী যেন দেখাচ্ছে খবরে, সেটা দেখার জন্য আমাকে কিন্তু চিৎকার করে ডাকা শুরু করে দিচ্ছে। আর সময় মতো না গেলেই পরে কিন্তু আরও এমনভাবে মুখটাকে ঝামটি দিয়ে উঠবে যে আমার সারা দিনটাই মাটি হয়ে যাবে। তো যাই হোক, বিস্কুটটা হাতে নিয়ে তারপরেই কিন্তু ঘরে গেলাম, কেন হাতের কাজ ফেলে গেলে চাটাও ঠান্ডা হয়ে যাবে আর কিন্তু আমার কাজেরও দেরি হয়ে যাবে। সময় সময় সব ঠিক করে দিতে হবে তো খাওয়া দাওয়া।
না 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 না, ধরো।
আমরা মেয়েরা প্রত্যেক দিন এক রকমের কাজ করি, তাই না? যারা আমরা হাউস ওয়াইফ তারা প্রত্যেক দিন রান্না, প্রত্যেক দিন আগের দিনকে ভেবে রাখা কী কী রান্না করব আর কী কী করব না, এই চিন্তা করতে করতেই আমাদের চলে যায় হাফ বেলা। তো দেখো এই যে ফুলগুলো না নোংরা হয়েছিল সেগুলো একটু গরম জলে ভিজিয়ে দিলাম, আর এর মধ্যে আমার ভাতটাও হয়ে এসেছে। আর যেটা বলছিলাম দেখো এই যে একই কাজ, কী কী রান্না করবো এই ভাবতে ভাবতেই সময় চলে যায়। তো আজকে আমি ভেবেছি লাল শাকের টক করব। লাল শাকের টক অনেকেই খেতে জানো না, কিন্তু খুব সুন্দর লাগে। লাল শাক আমশি বা তেঁতুল দিয়ে করতে হয়, সর্ষে ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে, সাথে টক জাতীয় কিছু আর কাদা কাদা করে করতে হয়। খুলনাতে এই শাকটা লাউ দিয়ে করে, শশা দিয়েও করে। তো আমি সেরকম করে করিনি, আমার বাবুর দেশ মার দেশ যেখানে ছিল ওরা তো ওই যশোর খুলনার মানুষ, তো ওখানে এই টকটা ভীষণ খাওয়া হতো, সেই সূত্রে আমার শেখা। আর এই যে দেখো শাকটায় সর্ষে ফোড়ন দিয়ে আমি শাকটা দিয়ে দিয়েছি, আর ভিজিয়ে রেখেছিলাম জলে, কেটে নিয়েছি। এবার মাছটাকে ভালো করে ধুয়ে কেটে নেব। আর আজকে রান্না করব পাবদা মাছ। তো কাল রাত থেকেই ভাবছিলাম কিভাবে পাবদা মাছটা করব, এটার কি তেল ঝাল করব নাকি সর্ষে বাটা দিয়ে করব। আমার ছেলে খেতে ভালোবাসে তেল ঝাল, আর হাজব্যান্ড আবার ভালোবাসে সর্ষে দিয়ে, যেরকম আর কি করে মাছটা সেরকম। তো আজকে ভাবলাম আমি হাজব্যান্ডের মতনই করি, ওর যখন ছুটি আছে তো আজকে সর্ষে দিয়ে করব। মাছটাকে কেটে নেব, কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো খানিকক্ষণের জন্য, মাছের মধ্যে যাতে ঢুকে যায়। আর এই মাছটা না এমনি একটু নরম, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর দেখো আমি নুন হলুদ মাখিয়ে এবার রেখে দেবো। প্রত্যেক দিন একই রকম রান্না, চিন্তা, রান্নার পরে খাওয়া, খাওয়ার পরে আবার রান্না, এই করে করেই জীবন যায়। তো যাই হোক, এর মধ্যে থেকেই নিজেকে মোটিভেট করে নিই যে এটাই সবাই যখন আনন্দ করে খায় তখন কিন্তু দেখবে ভালো লাগা একটা তৈরি হয়ে যায় সব মেয়েদেরই আমাদের। আর এই যে মাছটা হালকা হাতে ভেজে নেবো, খুব বেশি কড়া করে আমি আজকে মাছটা ভাজবো না। আর কড়াইতে দিয়ে দেবো তেল আর কালো জিরে দিয়ে এর মধ্যে একটুখানি হলুদ লবণ দিয়ে আমি জলটা দিয়ে দেবো। জলটা যখন একটু ফুটে উঠবে তখন কিন্তু তার মধ্যে মাছটা দিয়ে দিয়েছি। আর যখন মাছের ঝোলটা একটু ফুটে উঠবে তখন সর্ষে বাটাটা ওপর দিয়ে দিয়ে দেবো। তো এভাবে আমরা সর্ষের মাছ করি। সর্ষে না অনেক সময় বেশি ফোটালে তিতো হয়ে যায়, তো আমার মা শাশুড়ি মা দুজনেই এটা বলতো, তো সেই জন্য আমি সর্ষে দিয়ে ফোটাই না। আর ওপরে অবশ্যই সর্ষের জিনিসে একটু কাঁচা তেল দেবো। আর এই যে দেখো যখন ফুটে উঠেছে, এখন এর মধ্যে এবার লবণটাকে একটুখানি ছেলেকে বলেছিলাম চেক করে নে, তারপরে ধনে পাতা দিয়ে আর একটুখানি শুকিয়ে নামিয়ে নেব আজকে পাবদা মাছের ঝাল। তো আজকে বেশি কিছু আর রান্না করিনি, এটাই করেছিলাম। তারপর তো আবার বাড়িতে গেছিলাম, এই যে ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছিলাম। আর পরের দিন আবার ছেলে ওই তেল ঝাল খেতে চেয়েছে, ওকে আবার ওই জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা একটুখানি ভেজে নিয়ে সেটা বেটে করে দেবো। আর ডালটা এই দেখো করে দিচ্ছি, একটুখানি ডাল অল্প করে করেছি। আর ছেলেকে দেবো খেতে, ওর আবার ক্লাস শুরু হয়ে যাবে। প্রত্যেক দিন এই তো আমাদের কাজ মেয়েদের, তাই না? আর এই যে দেখো মাছটা হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ হয়েছে। আর এই যে দেখো মাছটা দিয়ে ছেলেকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি। আর লাল শাকের টকটা দিয়ে পরে শেষ পাতে খাওয়া হবে, ও শেষ পাতে খায় আমার ছেলে। আর এই যে দেখো হয়ে গেছে। আমার ছেলের একটু মুখটা ভার হয়ে গেছে, কেন তেল ঝাল খেতে পছন্দ করে, তো যাই বললাম আজকে খেয়ে নে বাবা। আর একটু শশা কেটেও দিয়ে দিলাম। তো বলেছিল পাতে দেবে না, তো সেটার জন্য আমাকে বলছিল আলাদা পাত্রে দাও। আর এই যে দেখো গতকাল রাতের একটু ভাত থেকে গেছিলো, পান্তা ভাত, তো সেটা লেবু কাঁচা লঙ্কা দিয়ে আমি একটুখানি খেয়ে নেব। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যায় ধূপবাতি দেব, ভালো করে ঠাকুরকে প্রার্থনা করব। ইভিনিং প্রেয়ারের সময় হয়ে গেছে, তারপর করে চা করে দিয়ে টিফিন করে দিয়ে সেটা আর দেখাইনি, চলে এসেছি কিন্তু মার বাড়িতে।
কচু দেখো টবে হয়েছে, দেখেছো? এইটা আবার বসালে ওইটা বসাবি ওপরেরটা। হ্যাঁ, গা চুলকাবে না তো? কত সুন্দর হয়েছে বলতো, টবে এত বড় মানে ভাবাই যায় না, তাই না? হ্যাঁ।
আর এই যে দেখো মার ঘরে আমি এখন একাই বসে আছি, মা কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর দেখো আমি এবার এই জন্য কথা বলতে পারছি না যে মা যদি উঠে যায়। দেখো পুরো ফাঁকা এখন, কিন্তু সন্ধ্যার পরে পরে সবাই পড়তে গেছে, আমি কিন্তু ঘরে একা। আর কি করছিলাম দেখো সেটাই বলেছি।
এই মাসে না আমি নেট মানে সারা মাসে 2 জিবি, যেখানে পার ডে 2 জিবি পাই সেখানে সারা মাসে 2 জিবি এটা ভরিয়ে ফেলেছি। জানি না কেন কি ভেবে ভরলাম, ভুল হয়ে গেছে। আর বাড়িতে তো ওয়াইফাই আছে, তো বাড়িতে ওয়াইফাই, কিন্তু এখানে আসলে তো অনেকটা সময় বোনের সাথে কথা বলা, তারপরে পুচকেগুলো অনেক সময় নেট নেয় গেম টেম খেলতে, তারপর ফোন দেখি, ধরো মা ঘুমিয়ে রয়েছে, একা একা বোর লাগে তো সবার ভিডিও দেখি বসে বসে।
ফালতু বক বক করে আর বোর করে দেবো না তোমাদেরকে, মিউট হয়ে গেলাম। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম। যারা নতুন বন্ধু তারা যোগ হচ্ছ, আমার ভিডিও দেখে কমেন্ট করছো, প্লিজ কমিউনিটিতে গিয়ে একটা হাই বা কিছু লিখে আসো, তাহলে আমি কিন্তু তোমাদের পরিবারে চলে যাব। আর অনেক অনেক ভালোবাসা সবাইকে, সবাই পাশে থেকেও আমি তোমাদের পাশে আছি। টাটা, অনেক অনেক ভালোবাসা।